Guys, welcome back to our channel Mangala Pal educational channel. আজকের এই ভিডিওটার মাধ্যমে আমি তোমাদের সঙ্গে অনেকগুলো বিষয় নিয়ে আলোচনা করব। শিশুদের পুষ্টির বিষয়টা এবং কোন কোন রোগের কারণে শিশুদের অনেক ক্ষতি হয় বা শিশুদের কোন কোন রোগ হয়, বড়দের কোন কোন রোগ হয়, রোগের উৎসগুলি কী কী এবং রোগ থেকে প্রতিকারের উপায়, শিশুদের কিভাবে সতর্ক বা সাবধান করা যাবে এই সম্পর্কিত নিয়ে আজকের এই ভিডিওটা অনেক কিছু জানতে পারবে। চাকরির পরীক্ষা হোক, অঙ্গনওয়াড়ি পরীক্ষা হোক, পুষ্টি বিষয়ে যে পরীক্ষায় প্রশ্ন আসুক না কেন সেই প্রশ্নতে ভালোভাবে উত্তরগুলো তোমরা করতে পারবে যদি এই ভিডিওটা দেখে নাও। চলো কথা না বাড়িয়ে শুরু করি আজকের এই ভিডিওটা।
গত ভিডিওতেও একটা পার্ট দিয়েছিলাম, আজকে তার সেকেন্ড পার্ট। এই পর্যন্ত আগের দিনের ভিডিওটা ছিল, তারপর থেকে আলোচনা করছি। আজকের প্রথম প্রশ্ন, গ্রামাঞ্চলে গর্ভবতী মা ও শিশুর স্বাস্থ্য রক্ষার পরামর্শ কারা দেন? প্রধানত গ্রামাঞ্চলে মাল্টিপারপোস হেলথ ওয়ার্কার এই পরামর্শ দেন। পুষ্টি কাকে বলে? পুষ্টি তো জানতেই হবে। যে প্রক্রিয়ার দ্বারা জীবের শরীরে ক্ষয়পূরণ ও বৃদ্ধি সাধন হয় তাকে পুষ্টি বলে। পুষ্টি কয় প্রকার ও কী কী? পুষ্টি প্রধানত দুই প্রকার, স্বভোজী পুষ্টি ও পরভোজী পুষ্টি। পুষ্টির প্রধান প্রধান উপাদানগুলি কী কী? পুষ্টির প্রধান প্রধান উপাদানগুলি হল ১. বিভিন্ন ধরনের ভিটামিন, ২. কার্বোহাইড্রেট, ৩. প্রোটিন এবং ৪. আবরণ প্রভৃতি। শিশুদের পানীয় জলের ক্ষেত্রে কী কী সাবধানতা অবলম্বন করা উচিত? প্রতিটি শিশুর দিনে বেশ কয়েকবার পানীয় জলের প্রয়োজন হয়। শিশুকে সুস্থ ও সতেজ রাখার এই জল পরিষ্কার জায়গা থেকে সংগ্রহ করে ঢাকা দেওয়া পাত্রে রাখতে হবে। সম্ভব হলে জল ফুটিয়ে খাওয়াতে হবে। শিশুদের ডিহাইড্রেশন বেশি হওয়ার কারণ কী? শিশুদের শরীরে বেশি পরিমাণে জলের প্রয়োজন হয়, কিন্তু শিশুরা নিজেদের এই চাহিদার কথা বলতে না পারায় বেশিরভাগ সময়ে শিশুর মা এই বিষয়টিকে লক্ষ্য রাখতে অক্ষম থাকেন। তার ফলে শিশুর ক্ষেত্রে ডিহাইড্রেশনের প্রকোপ বেশি হয়। স্তন প্রদানকারী মহিলাদের সুষম খাদ্যের প্রয়োজন হয় কেন? প্রত্যেক শিশুরই জন্মের পর থেকে প্রথম 6 মাস পর্যন্ত মাতৃদুগ্ধ পান করেই বেঁচে থাকে। এই সময় শিশুকে খাদ্যের জন্য পুরোপুরিভাবেই মায়ের উপর নির্ভরশীল হতে হয়। তাই শিশুর পুষ্টি ও বৃদ্ধির প্রয়োজনে প্রত্যেক স্তন প্রদানকারী মায়েদের এই সময় সুষম খাদ্যের পরিমাণ বাড়ানো উচিত। স্তন প্রদানকারী মহিলাদের সুষম খাদ্যের প্রয়োজন দুটি কারণে হয়। ১ নম্বর, মায়ের নিজের দেহের অভাব পূরণ করা। ২. শিশুর খাদ্য দুধ তৈরি করার প্রয়োজনে।
গর্ভবতী মহিলাদের খাদ্য তালিকাটি কেমন হওয়া উচিত? গর্ভবতী মহিলাদের গর্ভের প্রথম কয়েক মাস সাধারণত খাদ্যের তাপমূল্য বাড়াবার দরকার হয়, কিন্তু কোনো কোনো মহিলার ওজন স্বাভাবিকের চেয়ে কম হলে খাদ্যের তাপমূল্য বাড়িয়ে দেহের ওজন স্বাভাবিক অবস্থায় ফিরিয়ে আনতে হবে। এই সময় খাদ্যের তাপশক্তির মাত্রা বাড়িয়ে ও গর্ভের শেষের দিকে স্বাভাবিকের থেকে প্রায় 35 গ্রাম বেশি খাদ্য গ্রহণ করা উচিত, কারণ ভ্রূণের পুষ্টির সঙ্গে সঙ্গে মায়ের শারীরবৃত্তীয় প্রক্রিয়াটিও বাড়তে থাকে। এই 35 গ্রাম খাদ্য গর্ভবতীর দেহে 118 ক্যালোরির বেশি তাপ ও শক্তি যোগান দেবে। প্রধানত প্রোটিন জাতীয় পদার্থ হিসেবে 15 গ্রাম ডাল তার শরীরে 135 ক্যালোরির বেশি তাপ যোগান দেবে। জলবাহিত কয়েকটি রোগের নাম লেখো। জলবাহিত কয়েকটি রোগের নাম হলো আমাশয়, ডায়রিয়া, জিহ্বাদয় ইত্যাদি। ডিহাইড্রেশন কাকে বলে? শরীরে জলের অভাবকে ডিহাইড্রেশন বলে। ডিহাইড্রেশনের কারণ কী বা ডিহাইড্রেশন কী কারণে হয়? দেহে যতটা পরিমাণ জল প্রয়োজন তার চেয়ে বেশি পরিমাণ জল নষ্ট হলে ডিহাইড্রেশন হয়। ডিহাইড্রেশনের লক্ষণগুলি কী কী? ডিহাইড্রেশনের লক্ষণগুলি হল ১. প্রস্রাব না হওয়া বা কম হওয়া। ২. জিভ শুকিয়ে যাওয়া। ৩. প্রবল তেষ্টা। ৪. চামড়ার স্থিতিস্থাপকতা নষ্ট হয়ে যাওয়া। ৫. ওজন কমে যাওয়া। ৬. শিশুদের তালু বসে যায়। ৭. প্রথমে ছটফট করে, পরের দিকে শিশু ঝিমিয়ে পড়ে। ৮. চোখ ভিতরে ঢুকে যায়। ডিহাইড্রেশনের প্রতিরোধ কিভাবে করা যায়? কোনো ব্যক্তির ডায়রিয়া হলে বমি হোক বা না হোক অধিক মাত্রায় তরল পদার্থ পান করতে হবে, অর্থাৎ ডিহাইড্রেশন প্রতিরোধে পানীয় গ্রহণ করতে হবে। প্রথমবার পাতলা পায়খানা হলেই যে সমস্ত পানীয়গুলো গ্রহণ করা উচিত সেগুলি হলো লেবু, নুন চিনি দিয়ে তৈরি শরবত, চা, বার্লি, ঝোল, ডাবের জল, লস্যি প্রভৃতি। শিশুদের ক্ষেত্রে এই সতর্কতা অত্যন্ত জরুরি। ORS শব্দটির সম্পূর্ণ নাম কি? খুব important, oral dehydration solution. ORS বানানোর পদ্ধতিটি কী? প্রধানত সোডিয়াম, পটাশিয়াম, সল্ট ও চিনি বিভিন্ন পরিমাণে মিশিয়ে ডিহাইড্রেশন সলিউশন খাওয়ানো হয়। বিশ্ব স্বাস্থ্য সংস্থা মানে হু, ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশান।
এই সংস্থার মতে 1 লিটার জলে বিভিন্ন মিশ্রিত পদার্থের পরিমাণ হবে গ্লুকোজ হবে 20 গ্রাম, সোডিয়াম ক্লোরাইড হবে 3.5 গ্রাম, সোডিয়াম বাইকার্বনেট হবে 2.5 গ্রাম, পটাশিয়াম ক্লোরাইড হবে 1.5 গ্রাম। কোন সময় ORS দেওয়া উচিত নয়? যদি দেখা যায় কোনো রোগীর ডিহাইড্রেশন মারাত্মক রকমের, বেশি পরিমাণে বমি, তড়কা বা অন্যান্য জটিলতা দেখা যায়, এছাড়া দুদিনের মধ্যে ডায়রিয়া না কমলে ORS দেওয়া উচিত নয়। আমার আজকের ভিডিও এখানেই শেষ হলো পুষ্টি ও জনস্বাস্থ্য বিষয়ের। আমার এই ভিচয়েস স্যানিটারি ন্যাপকিনের ব্যবসাটা নিজস্ব, আমি নিজেও ব্যবহার করেছি 3 বছরের মতো সময় ধরে, ভালো ফলাফল পেয়েছি এবং আমার চেনা পরিচিত বিভিন্ন মানুষজন বা আমার থেকে অনেকেই কিনে ব্যবহার করছে, ভালো ফলাফল পাচ্ছে। তোমরাও যদি নিতে চাও আমার সঙ্গে যোগাযোগ করতে পারো নিচে দেওয়া এই নাম্বারে এবং নিয়ে নিতে পারো খুব কম দামে।
আজকের এই ভিডিও কেমন লাগলো কমেন্ট সেকশানে জানাও। ভিডিও ভালো লাগলে লাইক করো, চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, বন্ধু বান্ধবী সবার মাঝে ভিডিওটা শেয়ার করো। আমি ফিরে আসবো অন্য কোনো এক শিক্ষামূলক ভিডিওর সঙ্গে। ততক্ষণ সবাই স্টে হেলদি, স্টে হ্যাপি।